Good morning. আজকে হচ্ছে বুধবার, আজকে 17ই ডিসেম্বর 2025। তো এখন সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। দেখো এখানে একটা গোটা উঠে গেছে, মানে মুখে আমার কোনো প্রবলেম বাদ নেই। এখানে গোটা, এখানে দাগ তো আছে এগুলো ছোটোবেলার থেকে, এখানে গোটা ওখানে গোটা, মানে কোনো প্রবলেম আমার বাদ নেই মুখের মধ্যে। আর এত সেন্সিটিভ স্কিন, কোনো কিছু ইউজ করতে পারি না। তো যাই হোক, এই যে এখন পুজো টুজো সারলাম সবে, এই 9:30 বাজে এখন। তো আজকে পুজো বাসনগুলো ধুইনি, কারণ কালকে বৃহস্পতিবার। তো ভাবছি যে একবারে ভালো করে সমস্ত কিছু চকচকা করে ধুয়ে নিব। আর এদিকে হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, এই যে মুড়ি নিয়েছি, এই যে এটা হচ্ছে মিহিদানা লাড্ডু কালকে এনেছিল। আসলে বলো তো কি, এরকমভাবে মিহিদানা লাড্ডু ভেঙে মুড়ি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তাই এটা রেখে দিয়েছিলাম, কালকে খাইনি। কালকে একাদশী ছিল, কালকে তাছাড়া খাওয়া যেত না। আর এদিকে চা বসিয়ে, এই যে চা হচ্ছে, মাথাটা প্রচণ্ড ধরেছে, চা খাবো আর এটা খাবো। আর ছেলে এখন ওঠেনি, ছেলের জন্য এখানে রেখে দিয়েছি দুধ। আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, এই মাত্রই গেল, ও খেয়ে বেরোলো। তো ও হচ্ছে দুধ মুড়ি খেয়েছে আজকে, ও একটু পরে চলে আসবে। আমার তো 12টা 12:30 1টার মধ্যে দুপুরে খাওয়া হয়ে যায়, তো তাই সকালে খাওয়াটা এত হেভি না হলেও চলে। তারপরে বিকেলে একটু টিফিনটা করে নিলে আবার রাত্রে ভাত খেয়ে নিলে ব্যাস হয়ে যায়, মানে অসুবিধা হয় না। এই খাওয়াটাই মনে হয় আমাদের পক্ষে বেটার। তো ঠিক আছে, ঘরটার মোছা মোছা তো কমপ্লিট হয়ে গেছে, এগুলো আর দেখাতে পারলাম না। তো যাই হোক, এখন 9:30, এরপর থেকে ব্লগটা শুরু করছি। তো এখন থেকে কী করছি না করছি ওগুলো দেখাবো। এই যে এখানে মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আর আলু পেঁয়াজ কলি ভাজা করব, তার জন্য আলু পেঁয়াজ কলি কেটেছি। আর হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দেওয়ার জন্য। আর এখানে আলাদা করে আলু কেটেছি কেন বলো তো? আমি হচ্ছে আলুটা কেটেছি কেন, আলু মানে ভাত করে আলুটা দিয়ে ওই সাদা জিরা সম্বার দিয়ে আমার জন্য একটু ভাত ভাজা করে নেবো, আমি অন্য কিছু করবো না, কারণ কালকে তো আমার একাদশী ছিল না, তো আজকে তো সে খাবো না, আমিষ খাবো না, কোনো কিছু পেঁয়াজ রসুন।
তো আজকে হচ্ছে আমার ছেলের অ্যাডমিশন ডেট। তো ওর বাবা কালকে রাত্রে বলেছে যে ও গিয়ে অ্যাডমিশনটা করিয়ে নিয়ে আসবে। তো বাচ্চাকে নেওয়ার দরকার নেই, এমনি গার্জিয়ান গিয়ে অ্যাডমিশনটা করিয়ে নিয়ে আসবে, কতক্ষণ লাগবে। তো এখন আবার বাড়ি এসে আমাকে বলছে যে আমাকে যেতে। আর ওই যে হাতে দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার ওখানে ইসে লেগেছিলো, ওই কড়াইতে সেকা লেগেছিলো। তো তোমাদের দেখানো হয়নি, মানে হাতে ওইটা পোড়ার দাগ কড়াইতে লেগে গেছিলো, ওই বড় যে কড়াইটা আছে না, ওই কড়াইটায় লেগে গেছিলো। তো ওই যে হাজব্যান্ড হুট করে বললো যে এখন আমাকে যেতে হবে। এখন দেখো এখন মোটামুটি 10:30 বাজে, 12টার থেকে অ্যাডমিশন স্টার্ট, 12টা না 11টার থেকে অ্যাডমিশন স্টার্ট, 2টা পর্যন্ত থাকে। তো দেখো আমাকে আগে বললে কি হতো, বাবানকে উঠাইনি ঘুম থেকে, এখনও ও ঘুম থেকে ওঠেনি। কেন উঠাইনি? কারণ ও সারা রাত সর্দি কাশি, মানে সর্দির জন্য ঘুমোতে পারে না, আর কাশি হয়, তার জন্য রাত্রে ঠিকঠাক ওর ঘুম হয় না, আমারও ওর জন্য আমারও ঘুম হয় না। তো আমিও একটু লেট করে উঠেছি, আর ও মানে ওকে আমি উঠাইনি এখন, আমি যতক্ষণ ঘুমায় ঘুমাক, আমি উঠাবো না। তো এখন দেখো আমার তাড়াহুড়ো করে রান্না কমপ্লিট করে ছেলেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে তারপর আমাকে নিয়ে যেতে হবে। আস্তে আস্তে তো মোটামুটি 1:30 বেজে যাবে, 1টা 1:30 বেজে যাবে। তো তখন ফিরে এসে তো ওকে স্নান করানো যাবে না, এত বেলা হয়ে যাবে। তো একবার স্নান টান করিয়ে সমস্ত কিছু করে আমাকে যেতে হবে। তো একটু আগে বললে আমার কি হয়, আমাকে যদি সকালে জানিয়ে দিত ঘুম থেকে উঠেই, তখন আমি আমার মতো করে সমস্ত কাজ করে নিতাম তাড়াতাড়ি করে। যেহেতু কোথাও যেতে হবে না, বাড়িতেই আছি, সেজন্য একটু ঢিলে মানে একটু আস্তে ধীরে কাজ করছিলাম আর কি। তারপরে দেখো এই যে এখন হুট করে বললো, এখন কি করবো বলো তো, কেমন লাগে। হ্যালো, ছেলে স্কুলে গিয়েছিলাম অ্যাডমিশন করাতে, এই যে এখন আসলাম। এই যে এখনও ড্রেসও চেঞ্জ করিনি, হাত পা ধুয়ে আসলাম, বসে বসে এই যে কি বলে এটা, তান, আমরা তো তান বলি গুড়ের ইসে, আমার এটা ভীষণ ভালো লাগে।
আমি টানে না আমারও
বড়দির দোকানে দেখলাম আছে, তো ও আনলো, আমি ওর থেকে অল্প খাচ্ছি। এই যে ছেলে স্কুলে বই অনেকগুলো আছে, দেখাবো পরে। আর এদিকে দেখো জানালা টানালা এখনো বন্ধ, জানালা এগুলো খুলিনি,
করবো মা।
এগুলো এখন বন্ধ। যখন গিয়েছিলাম তখন জানালা সব বন্ধ করে গিয়েছিলাম, কারণ একটা বেড়াল প্রচণ্ড অত্যাচার করে, জানালা দিয়ে ঢুকে যায় সব, ডাইনিং টেবিলের উপরে ওঠে, আমার প্রচণ্ড ঘেন্না লাগে বেড়াল জিনিসটা, বিছানা টিছানা উঠে যায়, আমার প্রচণ্ড ঘেন্না লাগে, যার জন্য দরজা জানালা সব বন্ধ করে আমি যাই। বাড়িতে বড়দি ছিল, কিন্তু বড়দি দোকানে বসে থাকে, মানে এদিকে বাড়িতে লক্ষ্য করার মতো কেউ নেই। শাশুড়ি মা থাকলে জানালা দরজা খুলেই যাই, কিন্তু শাশুড়ি মা নেই, তাই সব লক করে গিয়েছিলাম। এখন এটা খেয়ে নিই, তারপরে একটু ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে। ওই দেখো কি করে, তো বাড়িতে এসে দেখি উঠোনের কি অবস্থা, পাতা পড়ে একদম সমস্ত ইয়ে হয়ে আছে। তো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে এসেও মানে একটু যে রেস্ট করব বা কিছু, এটা আমার কপালে নেই। তো সমস্ত কিছু সেরে তারপরে আবার একটু রেস্ট করতে, যদি রেস্ট করা হয় সমস্ত করে তারপরে রেস্ট করব, এরকম হচ্ছে আমার কপাল। কি আর করবো বলো, এখন চোখের সামনে নোংরা দেখে সহ্য হয় না, তার জন্য এখন ওই যে ঝাড় দিয়ে নিচ্ছি। যদি ঝাড় না দিয়ে এগুলো এইভাবে পড়ে থাকবে তো চোখে তো আর সহ্য হয় না, সবাই তো সবটা মানে টলারেট করতে পারে না। আমার একদমই এরকম নোংরা অপরিচ্ছন্ন বাড়ি একদম পছন্দ হয় না। তো যতটা সম্ভব পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এখন বলো তো কি, মানুষের সুবিধা অসুবিধাটা দেখতে হয় না, কে কখন বাড়িতে থাকে না থাকে সুবিধা অসুবিধাটা দেখতে হয়। এখন কাকে গিয়ে আমি কমপ্লেন করতে যাব বলো? কাউকে কমপ্লেন করার কিছু নেই, নিজের হাত আছে পা আছে, কর্ম করে খেয়ে যাব যতদিন পর্যন্ত বেঁচে আছি। কারোর প্রতি আশা রাখি না। আশা করলেই না, আমি যখনই কারোর প্রতি আশা করি তখনই আমি ঠকি, বা মনে করো যে তখনই আমার মনে আঘাত লাগে। সে কারণে এখন আমি কারোর প্রতি আশা করাও ছেড়ে দিয়েছি, আমার কর্তব্য আমি করে যাব। তো হ্যাঁ, একটা কথা ঠিক, এখন মানে মানে চোখ বন্ধ করে সমস্ত কিছু আমি দেখে যাব, চোখ বন্ধ করে শুধু মানে তামাশা দেখব, মানে সহ্য করব শুধু। আর এখন আর এগোবো না কারোর, মানে নিজের সময় নষ্ট করে, নিজের খাওয়া দাওয়া বন্ধ করে কারোর পেছনে আর সময় আমি দেব না। মানে আমি এখন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছি। তো বাঁচবো যতদিন আমার জন্য, আমার সন্তানের জন্য, স্বামীর জন্য, আমার নিজের মা বাবার জন্য আমি করে যাব, অন্য আদার্স কারোর জন্য আমি করবো না। হ্যাঁ, অবশ্যই আমার শাশুড়ি মা আছেন, শাশুড়ি মা আমার মানে কি বলবো, উনি যেহেতু আমার স্বামীর মা, সেও আমার মাই হয়, তাই না? আর আমি শাশুড়ি মাকে গন্তির মধ্যে ধরি না, কারণ উনি একদমই মানে উনার বোধগম্যতা একদমই নেই। উনার মধ্যে মানে বোধ জিনিসটা একদমই নেই, উনি খুবই অবুঝ। উনাকে যেরকমভাবে পরিচালনা করা হয় উনি কিন্তু সেভাবেই চলেন। তো ওনাকে আমি দোষ দিইও না, আর ওনাকে কিছু বলিও না। তো এইভাবেই চলছে সংসার, কি আর করা যাবে বলো। তখন বাসনগুলো ধুয়েছিলাম, সেগুলো আর গোছাইনি, এভাবে রেখে দিয়েছিলাম ঠাকুর ঘরে। তারপরে উঠোন ঝাড় দিয়ে এসে জামা চেঞ্জ করে নিয়েছি। জামা চেঞ্জ করেছি বলতে ভুল, মানে আমি একদম গা ধুয়ে তারপরে জামা টামা চেঞ্জ করে এসেছি। এখন সন্ধেবাতি দেবো। তো এই যে এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। কালকে তো বৃহস্পতিবার, আর মানে বুধবার দিন এগুলো না ধুয়ে রাখলেই হয় না। আর এগুলো বাসনগুলো কি মানে একটু চকচকে না থাকলে একদম ভালো লাগে না, তাই না? যতটুকু সময় পাই অতটুকু করে রাখি। সংসারের কাজ, নিজের কাজ তো নিজে গুছিয়ে করতেই হবে। আর ঠাকুর ঘরটা হচ্ছে আমার অত্যন্ত একটা শান্তির জায়গা, অত্যন্ত প্রিয় একটা জায়গা। আর ঠাকুর ঘরটা যদি মানে সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি না থাকে আমার একদমই ভালো লাগে না। মানে যে কোনো ঘরই মনে করো, থাকার ঘরই হোক যেটা হোক, ঠাকুর ঘরটা হচ্ছে স্বর্গের তো সমান, তাই না? যেমন স্বর্গ যেখানে ভগবানের বাস, সেই জায়গাটা তো পরিষ্কার পরিচ্ছন্ন, বাসনগুলো মানে নিট অ্যান্ড ক্লিন থাকলে খুব সুন্দর লাগে।
এই যে গোপালের গ্লাসটাও ধুয়ে দিয়েছিলাম। তো এখন এই যে গোপালের জন্য জল উঠিয়ে রাখি না, সবসময় জল এভাবে রেখে দিই গোপালের জন্য। গোপাল সেবায় কিন্তু সবসময় জল আর টিফিন বাটিতে করে একটু শুকনো খাবার রাখতে হয়। আর টিফিন বাটিতে শুকনো খাবার রাখি না, কারণ তিনবেলা যেহেতু আমরা সেবা দিই টাইম টু টাইম, তার জন্য শুকনো খাবার রাখা হয় না। কিন্তু যখন বাইরে যাই কোথাও তখন অবশ্যই শুকনো খাবার রেখে যাওয়া হয়। তো এই যে <clears throat> কথা বলতে বলতে এদিকে সন্ধে লেগে গেছে, এখন ওই যে সন্ধেবাতি দেবো। তারপরে আজকে ছেলের বইগুলো দিয়েছে, বইগুলো এখন মলাট লাগাতে হবে, নেম স্টিকার লাগিয়ে নাম ঠাম লিখতে হবে। তো সন্ধ্যাবেলা এগুলো করতে হবে, আমার আবার এডিটিং করতে হবে, তারপরে আবার আমার একটু পড়াশুনো আছে আমার নিজস্ব, সেগুলোও করতে হবে। মানে আর কি বলবো, এখন আর সময় পাবো না। আমি তো এটাই ভাবি যে সারাদিনে আমি কী শ্যুট করব, কখন আমি এগুলো এডিট করব, কখন আমি আপলোড দেব। কারণ ইউটিউবটা যখন শুরু করেছি, ইউটিউবটা আমি সহজে ছাড়ছি না, ইউটিউবটা আমি অবশ্যই চালিয়ে যাব।
আমি বাজাইতেই ভালো লাগে।
রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ জয় সর্বদেব জয় রাধে রাধে।
না বাজে না।
এই দাও। আচ্ছা বলো তো শ্রীকৃষ্ণ গোবিন্দ
তাহলে বলো।
গানটা, ঠাকুরের দিকে তাকায় বলো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরাধে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। বাহ, ভেরি গুড, এই তো শিখে গেছে, শিখে গেছে, গুড বয়।
এই যে মরাট, এখন বইগুলোতে, যে বইগুলোতে এখন মরাট লাগাবো। আর পাপান ওদিকে পড়ছে। এখন সন্ধে হয়ে গেছে, এই যে মরাট এনেছে, এখন আমি এগুলো লাগাবো ওর বইয়ের মধ্যে। আর নেম স্টিকার অনেকগুলো ঘরে ছিল, কিন্তু খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি মনে করতে পারছি না। ওগুলো খুঁজতে হবে কোথায় আছে, আর যদি না পাই আবার কিনে আনতে হবে। তো এগুলো আপাতত লাগাই, বইগুলোকে কভার করি। তো আজকে সারাদিন কি যে ব্লগ করলাম ভগবান জানে। আজকে একদমই ব্লগটা ভালো হয়নি। তো মাঝে মাঝে এরকম হয়ে যায় আমার, কারণ নতুন নতুন ব্লগ করছি, হ্যাঁ একটু অসুবিধা হয়ে যায়। সবসময় ক্যামেরা অন করতেও মানে অভ্যস্ত নই। আর যেহেতু আমার হাজব্যান্ড এতটা ক্যামেরা ফ্রেন্ডলি মানুষ না, তো ওর সামনে একটু ক্যামেরা করতেও আমার একটু কেমন যেন লাগে, হেজিটেট ফিল হয়। তো যাই হোক, ছেলেকে এখন পড়াবো, নতুন বই দিয়েছে, এখন নতুন বই তো পড়াতে হবে, তাই না? আগে যে এরকম সেরকম করে চলেছে, যেহেতু স্কুল ছিল না, কোনো চাপ ছিল না, বাড়িতে যা শিখেছে শিখেছে। কিন্তু এবার দেখছি যে মানে ও হচ্ছে যে স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুলেরই, মানে ও যে ক্লাসে ভর্তি হয়েছে ও হচ্ছে পিপিতে ভর্তি হয়েছে, মানে হচ্ছে নার্সারি 2, ওর 5+ যেহেতু, মানে এই স্কুলের নিয়ম হচ্ছে প্রথমে ছিল pre nursery, nursery 1, nursery 2, তারপর স্ট্যান্ডার্ড 1। এখন নামটা একটু পরিবর্তন করেছে, যেমন প্রি নার্সারির হচ্ছে এখন শুধু নার্সারি, নার্সারি 1 হচ্ছে এলকেজি, আর নার্সারি 2 হচ্ছে সে পিপি, ঠিক আছে? তো মানে সরকারি নাম অনুযায়ী স্কুলে নাম রাখতে বলেছে, সেজন্য স্কুলের নাম চেঞ্জ করেছে। তো পিপিতে ভর্তি হয়েছে ও, মানে নার্সারি 2-তে। তো ও হচ্ছে নার্সারি 1-এর বই কমপ্লিট করে ফেলেছে, মানে আগে হচ্ছে ওই স্কুলেরই নার্সারি 1-এর বই আমি বাড়িতে ওকে কমপ্লিট করিয়েছি। তো এবার দেখছি যে নার্সারি ওয়ানের তুলনায় নার্সারি 2 এর বই কিন্তু খুব টাফ, যেটা দেখতে পেলাম। আগে ওয়ার্ড ছিল, হ্যাঁ, ও এখনও ঠিকভাবে সেরকম ওয়ার্ড শিখে উঠতে পারেনি। ও যতটুকু পড়ে মানে শিখেছে ওটাতে ও ফার্স্ট টার্মের পরীক্ষাটাও ক্লিয়ার করে দিতে পারবে, কিন্তু সেকেন্ড টার্ম থার্ড টার্মে ওদের সেন্টেন্স আছে, অপোজিট ওয়ার্ড আছে, তারপর হচ্ছে ওয়ার্ড মিনিং আছে, অনেক কিছু আছে দেখলাম। তো ওগুলো একটু ওকে ক্যাচ করতে ওর একটু সময় লাগবে, যেটা বুঝতে পারলাম। হ্যাঁ, তো ওর বয়স অনুযায়ী ওর ক্লাসটা একটু বেশিই হয়ে গেছে। ওর বয়স যদি মোটামুটি এমন হতো যে 5 ইয়ার্স 8 মান্থ বা 9 মান্থ এরকম চলতো, তাহলে এই ক্লাসটা ওর জন্য ঠিক ছিল। কিন্তু ওর যেহেতু 5 ইয়ার্স 3 মান্থ চলছে, তো এর জন্য না ওর পক্ষে এই ক্লাসটা নেওয়া একটু টাফ হয়ে যাবে। হ্যাঁ, তো যাকে ওকে একটু পড়াতে হবে। তো যাই হোক, তারপর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সময় হয়নি, তারপরে শেয়ার করব। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।